হাত কাটা, যার সামান্য চুরি হয়েছে তার জন্য শাস্তি বরাদ্দ আছে শরীয়তে, কারণ তার অবহেলার কারণে একজনের চরিত্র হরণ হয়েছে, এজন্য চোখের না থাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বায়্যিনাত ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস ওয়ালাউ শাআ আল্লাহু মা কাতাতালাল্লাযীনা মিন বা'দিহিম মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাত ওয়ালাকিন ইখতালাফু ফামিনহুম মান আমানা ওয়া মিনহুম মান কাফার ওয়ালাউ শাআ আল্লাহু মা কাতাতালু ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ। বিগত আলোচনায় রমজানের আগে সর্বশেষ ঐতিহাসিক একটা ঘটনার আলোচনা গেছিল দাউদ আলাইহিস সালামের। জালুত একজন জালেম বাদশা ছিল। জালুত, তার দেহটা অনেক বড় ছিল, ছোটখাটো একটা পাহাড়ের মতো ছিল দেখতে, যেমন লম্বা ছিল তেমন চওড়া ছিল, আবার এমন শক্তিশালীও ছিল। তৎকালীন সময়ের বনি ইসরায়েলের নবী ছিলেন শামিউল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা ওনাকে নবুয়ত দিয়েছেন। ওনার নেতৃত্বে তালুত নামে একজনকে নবুয়ত দিয়েছেন এবং ইলমও দান করছেন। এই তালুতের নেতৃত্বে জালুতের সাথে যুদ্ধ হয়। দাউদ আলাইহিস সালামের বয়স তখন 13 কিংবা 14। উনি ওই যে গুলেল মারতে পারতেন ভালো, পাখি শিকার করে যে গুলেল দিয়ে, এই গুলেল খেলতেন তখন। তো দাউদ আলাইহিস সালামকে নিয়ে গেছে। যুদ্ধে যাওয়ার পথে ছোট ছোট তিনটা পাথর, এই পাথরগুলো জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছিলেন। পাথরগুলা দাউদ আলাইহিস সালামকে বলল যে দাউদ, আমাদেরকে গ্রহণ করো, আমাদেরকে নাও, আমরা তোমার কোনো না কোনো কাজে আসব। তো দাউদ আলাইহিস সালাম এই তিনটা পাথর নিছেন। তো জালুতের পুরা বাহিনী আসছে, তাদের দেহ বড় এবং শক্তিশালী ছিল। বিপরীতে তালুত আলাইহিস সালামের নেতৃত্বে যে টিমটা গেছে এই টিমটা একদমই নগণ্য ছিল। আশ্চর্যের বিষয়, এই টিমের সংখ্যাও ছিল 313 জন। এই তালুতের নেতৃত্বে যারা গেছে তাদের সংখ্যা ছিল 313। তালুত ঘোষণা দিল, জালুতকে যে হত্যা করতে পারবে তার সাথে আমার মেয়ের বিবাহ দিব। এটা যুদ্ধ উদ্বুদ্ধ করার জন্য এরকম কিছু অফার করা হয়। আর তালুতকে নিযুক্ত যেহেতু আল্লাহ তাআলা করছেন, ওই জায়গা থেকে তালুতের সাথে সম্পর্ক করার জন্য সাধারণভাবে মুসলমানদের একটা আগ্রহ ছিল। যাওয়ার পথে তাদের ছোট্ট একটা নহরের মাধ্যমে পরীক্ষা নেওয়া হলো। সবাই পিপাসার্ত হবে, তবে কেউ পানি পান করতে পারবে না।
রওনা দিছিল অনেক সংখ্যা, কিন্তু মানুষ ওইখান থেকে পানি বেশি পান করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে পথ থেকে সরাই দিয়েছেন। শুধুমাত্র 313 জনকে আল্লাহ তাআলা কবুল করছেন। যাওয়ার পর দাউদ আলাইহিস সালাম দেখলেন যে জালুত এবং জালুতের পুরা বাহিনী তারা লোহার বর্ম পরা এবং এমনভাবে সুসজ্জিত হওয়া যে তাদের কোনো জায়গা দিয়ে আঘাত করার মতো কোনো জায়গা নেই, কোনো ফাঁক নাই, একদম পুরা শরীর বর্ম দ্বারা ঢাকা। শুধুমাত্র নাকের নিঃশ্বাস নেওয়ার জন্য এখান থেকে ছোট্ট একটা ছিদ্র এই বরাবর। দাউদ আলাইহিস সালাম তাদের সৈন্যবাহিনী আসলো। জালুতকে দূর থেকেই দেখা যেত, অনেক বড় শরীর ছিল, তো সে তো নেতা। তো দাউদ আলাইহিস সালাম কোনো কোনো তাফসিরে আসছে তিনটা পাথর, কোনো কোনো তাফসিরে আসছে একটা পাথর। ওই পাথরটা ইব্রাহিম আলাইহিস সালাম সবসময় ওনার সাথে রাখতেন, কোনো প্রয়োজনে হয়তো রাখতেন। পাথরটার মধ্যে একটা অলৌকিক ক্ষমতা ছিল, মুজিজা ছিল। দাউদ আলাইহিস সালাম ওই পাথরটা বরাবর জালুতের একদম নাক বরাবর মারছে। মারার পর এই পাথর জালুতের নাকে দিয়ে ঢুইকা পিছন দিয়ে বের হইয়া আরো 29 জন জালুত সহ 30 জন সৈন্যকে মাটিতে ফেলাই দিছে। এটা আল্লাহ তাআলার একটা অলৌকিক ক্ষমতা ছিল। বস্তুর মধ্যে ক্ষমতা থাকে, বস্তুর ভিতরে ক্ষমতা দেওয়া থাকে। আগুনের মধ্যে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে রাখছেন, আগুন মানুষকে পুড়ায় ফেলে। পানির মধ্যে ক্ষমতা দিছেন, পানি সবকিছুকে ভাসায় নিয়ে যায়। বাতাসের মধ্যে ক্ষমতা দিছেন, বাতাস সবকিছুকে উড়ায় নিয়ে যায়। কিন্তু অনেক সময় আল্লাহ তাআলা ক্ষমতাটাকে আবার ছিনিয়ে নেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলছে ঠিক, কিন্তু আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়তে পারে না। পানি মানুষকে ডুবায় মারে, কিন্তু মুসা আলাইহিস সালাম পানি পার হয়ে গেছে। বাতাস মানুষকে উড়াইতে পারে না, কিন্তু সুলাইমান আলাইহিস সালামকে আকাশে উড়াইতেন। তো ক্ষমতা দিছেন, বাকি সবকিছু পরিচালনা হয় কার হুকুমে? আল্লাহর হুকুমে। তো পাথরের মধ্যে এমন কোনো ক্ষমতা নাই, কিন্তু পাথরের মধ্যে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে দিছে, যার কারণে একটা পাথর 30টা বড় বড় সৈন্যকে মুহূর্তের মধ্যে মাটিতে ফেলাই দিছে। আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে এভাবে বিভিন্ন সময় নিয়ামত দিছেন। বনি ইসরায়েলকে বলছে, তোমরা আমালেকের বিরুদ্ধে যুদ্ধ করো, যুদ্ধ করা লাগবে না, শুধু শহরে ঢুকলেই আমি তোমাদেরকে বিজয় দিয়ে দিব। তো এরা যুদ্ধ করা লাগে না, শুধু একটা পাথর নিক্ষেপ করছে, এক পাথরেই আল্লাহ তাআলা পুরা জালুতের বাহিনীকে শায়েস্তা করে দিছে। এরপরে বিজয় আসলো দাউদ আলাইহিস সালামের সাথে তালুত আলাইহিস সালামের মেয়ের বিবাহ হইল। ওই ঘরের 19টা সন্তান ছিল দাউদ আলাইহিস সালামের, 19 জন সন্তান। আর আমাদের দুটির বেশি নয়, একটি হলে ভালো হয়।
19 জন সন্তান ছিল। 19 নম্বর যে সন্তানটা, ওই সন্তানের নাম ছিল সুলাইমান। এই সর্বপ্রথম আল্লাহ তাআলা এই দাউদ আলাইহিস সালাম থেকে শুরু করছেন। এট এ টাইম নবীও বানাইছেন, আবার বাদশাও বানাইছেন, নবীও বানাইছেন, বাদশাও বানাইছেন। দাউদ আলাইহিস সালাম নবীও ছিলেন, বাদশাও ছিলেন। দাউদ আলাইহিস সালামের 19 নম্বর সন্তান সুলাইমান আলাইহিস সালাম, তিনিও নবী ছিলেন এবং শুধু এক রাজ্য না, পুরা পৃথিবী শাসন করছেন। পুরা পৃথিবীর বাদশা ছিল চারজন, দুইজন মুসলমান, দুইজন বিধর্মী। বিধর্মীদের ভিতরে একজন হচ্ছে বুখতে নাসর, আরেকজন হচ্ছে নমরুদ। আর মুসলমানদের ভিতরে দুইজন, একজন ছিলেন যুলকারনাইন আলাইহিস সালাম, আরেকজন ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। এই চারজনকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর একক ছত্র মালিকানা দিয়েছেন। তো সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবীও বানাইছেন, বাদশাও বানাইছেন। এরপর থেকে শুরু হয়েছে যেই নবী হয় সে কি হয়? বাদশা হয়, রাষ্ট্র পরিচালনা করে। সর্বশেষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নবীও ছিলেন, আবার কিও ছিলেন? বাদশাহ ছিলেন। এখন বলে যে হুজুররা আবার রাজনীতি করে। হুজুরদেরকে পাঠানোই হয়েছে রাজনীতি করার জন্য। হুজুররা পৃথিবীতে আসছেন কেন? রাজনীতি করার জন্য। নবীরা আসছেন কেন? নবুয়তের দায়িত্ব পালন পরিপূর্ণ হবে কখন? যখন আপনি রাষ্ট্রে বসবেন। আল্লাহর বিধান বাস্তবায়ন কি মসজিদ থেকে আপনি করতে পারবেন? আপনার রাষ্ট্র ক্ষমতায় যাইতে হবে, তারপরে যে আল্লাহর বিধান বাস্তবায়ন করতে পারবেন। নাহলে চুরির বিধান হাত কাটা, এটা সারা জীবন শুনেই যাবেন, বাস্তবায়ন কোনোদিন হবে না। এই জন্য নবীরা আসছেন, নবীরা আইসেই প্রথম টার্গেট ছিল রাষ্ট্র, রাষ্ট্র ক্ষমতা। ইব্রাহিম আলাইহিস সালাম পিচ্চি একটা মানুষ, কিন্তু কোপ দিছেন কোন জায়গায়? নমরুদের একদম সিংহাসনের মধ্যে যায় কোপ দিছেন। আল্লাহ, এই আলোচনা আগে গেছে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন বনি ইসরায়েলের অনেকগুলো নিয়ামত দিছেন, এই নিয়ামতের আলোচনা করে তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক, এই সবগুলো আল্লাহ তাআলার আয়াত যা আমি আপনার উপরে যথাযথভাবে পাঠ করেছি। ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই হে রাসূল আপনি রাসূলদের অন্তর্ভুক্ত। তিলকা রসুলু ফাদ্দালনা বাদাহুম আলা বাদ, সমস্ত রসুলদের মধ্য থেকে আমি কিছু রসুলকে অন্য রসুলদের উপরে শ্রেষ্ঠত্ব দিলাম। এখানে কোরআনের আয়াত বলতেছে কিছু কিছু রসুল থেকে কিছু কিছু রসুল উত্তম, আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। অথচ আল্লাহ রসুল তিরমিজির একটা হাদিসের মধ্যে বলেন তোমরা আমাদের মধ্যে পার্থক্য করো না। এবং সূরা বাকারার শেষের আগের আয়াতের মধ্যেও আল্লাহ তাআলা বলছেন লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, রসুলদের মধ্যে কোনো পার্থক্য নাই, সবাই সমান। আল্লাহ রসুল বলতেছে তোমরা নবীদের মধ্যে কোনো পার্থক্য করো না, এমনকি মুসার উপরে আমাকেও প্রাধান্য দিও না। অথচ আল্লাহ তাআলা এখানে বলতেছেন কিছু কিছু রসুলকে আমি অন্য অন্য রাসূলদের উপরে শ্রেষ্ঠত্ব দিছি। মানে কি?
মানে হলো সামগ্রিকভাবে সমস্ত রসুল আল্লাহর পক্ষ থেকে আসছেন, আল্লাহর পক্ষ থেকে ওনারা রসুল দূত হিসাবে আসছেন, বার্তাবাহক হিসাবে আসছেন। এই বার্তাবাহক হিসাবে আসার ক্ষেত্রে সবাই সমান, তবে কিছু কিছু গুণের মাধ্যমে আল্লাহ তাআলা কাউকে বিশেষায়িত করছেন, শ্রেষ্ঠত্ব দেন নাই, বিশেষায়িত করছেন। তবে সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন কাকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মেরাজের রাত্রে 1.25 লক্ষ, জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলছেন 1.25 লক্ষ নবী আর 313 জন রসুল, 313 জন রসুল, এনাদেরকে ইমামতি করছেন কে? আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জায়গা থেকে বোঝা যায় আল্লাহ রসুলের শ্রেষ্ঠত্ব আছে। আবার রসুল এক জায়গায় বলেন, লা তাদখুলুনাল উম্মাহ হাত্তা তাদখুলা উম্মতি, সমস্ত নবীদের উম্মতরা হাসরের মাঠে দাঁড়ায় থাকবে, জান্নাতে প্রবেশ করতে পারবে না কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতে প্রবেশ না করবে। তাহলে এই জায়গা থেকেও আমাদের রসুলের শ্রেষ্ঠত্ব। আর রসুলের শ্রেষ্ঠত্বের কারণে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, বিষয়টা এমন না। বিষয়টা হইল রসুলের পর আর কোনো রসুল আসবেন না, আমাদের নবী সর্বশেষ নবী। এই নবীওয়ালা কাজ কার? আমাদের সবার। এই জন্য আমাদের শ্রেষ্ঠত্ব। আল্লাহ বলেন মিনহুম মান কাল্লাম আল্লাহ, কিভাবে শ্রেষ্ঠত্ব দিয়েছেন? তাদের মধ্য থেকে কেউ কেউ আছে যে আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহর সাথে কথা বলছেন এমন নবীর নাম কি? মুসা আলাইহিস সালাম। ওনাকে কি বলা হয়তো? কালিমুল্লাহ। উনি যখন তখন আল্লাহর সাথে কথা বলতে পারতেন যে কোনো সময়। যে
130 বার কোরআনে
মুসা আলাইহিস সালাম যখন তখন আল্লাহর সাথে কথা বলতে পারতেন। কিন্তু এইখানেও দেখেন আমাদের রসুলকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছে ঠিক, কিন্তু দেখতে পারছে? দেখতে পারেনি। দেখবে বলছে দূর পাহাড় সব ছাই হয়ে গেছে, শুধু এটা নূরের ঝলক। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা দাক্কা ফাখাররা মুসা সাইকা। একটা নূরের ঝলকে দূর পাহাড় একদম ছাই হয়ে গেছে, আর মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর আল্লাহর রসুল কয়বার দেখছেন আল্লাহকে? মেরাজ কয়বার হয়েছে? মেরাজ কয়বার হয়েছে? আল্লাহর সাথে দিদার সাক্ষাৎ কয়বার হয়েছে? হ্যাঁ, মেরাজের আলোচনা গেছেন আমাদের শুক্রবারে 10 বার। কয়বার? 10 বার। প্রথমবার যাওয়ার পরে আল্লাহ তাআলা কয় ওয়াক্ত নামাজ দিয়েছেন? 50 ওয়াক্ত প্রথমবার যখন গেছে। এরপরে গেছে 9 বার, 5 নং 45 ওয়াক্ত কমাইছেন। আবার 9 বার গেছে না, মুসা আলাইহিস সালাম বারবার পাঠাইছে, আরো যান, আরো কমান, আরো কমান। তো টোটাল কয়বার হয়েছে? 10 বার। মূলত কমানো উদ্দেশ্য ছিল না, ওই রাসূল বারবার আল্লাহকে দেখার উদ্দেশ্য ছিল। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছে ঠিক, কিন্তু আল্লাহকে দেখতে পারেনি। ইশরাক কয়টা আছে? ইশরাক আল্লাহকে দেখতে পারে নাই। কথা বলার দ্বারা তৃপ্তি মিটে না, কথা বলা থেকেই সাক্ষাতের ইচ্ছা হয়। কারোর সাথে কথা বললে তারপরে তাকে দেখার ইচ্ছা হয়। কিন্তু আল্লাহ রসুল আল্লাহ তাআলাকে আল্লাহর সাথে কথা বলেন নাই, শুধু আল্লাহকে কি করছেন? দেখছেন। কয়বার? একবার, দুইবার, 10 বার আল্লাহকে দেখছেন। মুসা আলাইহিস সালাম রাগী মানুষ ছিলেন। একটা হাদিসে আসছে আজরাইল আলাইহিস সালাম একবার একটা চটকানা বসাইছিলেন, বসায় খুব রাগী ছিলেন, আবার মানুষের প্রতি খুব দয়ালু ছিলেন। বনি ইসরাইল যেমন কঠোর, বনি ইসরাইলের জন্য পাঠাইছে ওরকম একজন নবী। মানুষের প্রতি দয়ালু, শুধু মানুষের প্রতি না, ইবলিসের প্রতিও দয়ালু আছে। ইবলিস একদিন মুসা আলাইহিস সালামের কাছে আসছে, আগেও বলছিলাম, আইসা মুসা আলাইহিস সালাম তার উপদেশ দিতেছে, তুমি ভালো হয়ে যাও, এই পুরা পৃথিবীর সমস্ত সমস্যা তোমার কারণে হইতেছে, তুমি মানুষের ধোকা না দিয়া তুমিও নামাজ পড়ো, রোজা রাখো, তাহলে তো ঝামেলা শেষ, কোনো মারামারি নেই, হানাহানি নেই। ইবলিস মুসা আলাইহিস সালামকে বলতেছে, আমি তো নামাজ পড়তে চাই, রোজা রাখতে চাই, কিন্তু আল্লাহ তাআলা তো সিদ্ধান্ত নিছে আমি যাই করি আমাকে ঠিকানা কোথায়? জাহান্নাম। ইবলিস তো বিনা হিসাবেই জাহান্নাম। তো মুসা আলাইহিস সালাম একটু মায়া লাগছে যে আসলেই তো ও আল্লাহ তো তার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েই নিছে জাহান্নাম দিবে, ঠিক আছে আমি আল্লাহর কাছে তোমার ব্যাপারে সুপারিশ করব। তা আল্লাহর সাথে কথোপকথনের জন্য গেছে বিকালবেলা, যা বলতেছে আল্লাহ আপনি ইবলিসকে মাফ করে দেন, ইবলিস আজকে থেকে তওবা করছে, সে ভালো হয়ে যাবো, নামাজ পড়বো, রোজা রাখবো, সবকিছু করবো। আল্লাহ বলেন যে মুসা, ইবলিস তোমারে নেক্সট সুরতে ধোকা দিতেছে। তো বলে যে আমার সাথে এই কাজ ইবলিস করবে না, আমি যেটা বলছি ওইটা, ও ভালো হয়ে যাবো বলছে, আপনি ওরে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলতেছে যে ঠিক আছে যাও, ইবলিসকে আমি ক্ষমা করব, একটা শর্ত আছে। কি শর্ত? ইবলিসকে বলবা আমার যে আদেশটা অমান্য করার কারণে আমি তাকে বিতাড়িত ঘোষণা করছি। আদেশটা কি ছিল? আদম আলাইহিস সালামকে সেজদা করে। তো সে তো আদমকে সেজদা করে নাই, সে আদম থেকে নিয়ে এই পর্যন্ত যত মানুষ মারা গেছে, যে কোনো একজন মানুষের কবরের সামনে যে একটা সেজদা করবে, যে কোনো একজন মানুষের মৃত না জীবিত, মৃত, কবরের সামনে যে সেজদা করবে, কেউ কি দেখবে? কেউ দেখবে না। শুধু ও সেজদা একটা করবেই, আমি তো দেখবো, তাহলে আমি মানবো যে ও আমার আদেশটা মানছে, আগে হোক পরে হোক মানছে। তো মুসা আলাইহিস সালাম খুব খুশি, এটা কোনো ব্যাপার, এতে ইবলিস এমনি করে ফেলাবে। মুসা আলাইহিস সালাম আসছেন, আইসা মন ভরে নামাজ পড়ছেন যে আজকের পর থেকে আর পৃথিবীতে কোনো হানাহানি নেই, কোনো দাঙ্গা নেই, সবাই একদম মিলেমিশে ইবাদত করবে আল্লাহ। আর ওই সময় তো বনি ইসরায়েলের জন্য মান্না সালওয়া আসতো জান্নাত থেকে খাবার। তাই সে ইবলিসে ডাকছে, ডাইকা বলে যে তোমার মাফ, তোমাকে আল্লাহ তাআলা শুধু একটা কাজ দিছে, কাজটা দ্রুত করে ফেলো। কি কাজ? কয় যে আল্লাহ তাআলা বলছে তুমি এই যে কোনো একটা কবরের সামনে যায় শুধু একটা সেজদা দিবা। ইবলিস রাগ হয়ে কইতেছে, আমি আদম যখন জীবিত ছিল আদম আলাইহিস সালামকে যখন সেজদা করতে বলছে তখন তো আদম জীবিত, বলে যে আমি জীবিত আদমকে সেজদা করি নাই, তা আমি বুঝি মৃত আদমকে সেজদা করব। তো মুসা আলাইহিস সালাম বলছে যে আসলে আল্লাহ তাআলা যেটা বলছেন ওইটাই, জীবিত আদমকে সেজদা করে নাই তাই মৃত আদমকে সেজদা করবে না, তার মানে মৃতটা জীবিতটার চাইতে আরো খারাপ। আর ইবলিসের চাইতে পাপী পৃথিবীতে কেউ আছে? ইবলিসের চাইতে খারাপ আর কেউ আছে? এই ইবলিস পর্যন্ত কবরে সেজদা করাকে ঘৃণা করে, আর আমাদের মুসলমানরা মাজারগুলোতে যায় কি করে? সেজদা করে। তা আল্লাহ বলেন আমি কাউকে শ্রেষ্ঠত্ব দিছি কিসের মাধ্যমে? কথা বলার মাধ্যমে। যেমন মুসা আলাইহিস সালামের সাথে কথা বলছেন, ওয়ারাফা বা'দাহুম দারাজাত, তাদের কারো কারো দরজাকে আমি বুলন্দ করছি, মর্যাদাকে বুলন্দ করছি। ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বায়্যিনাত, ঈসা ইবনে মারইয়াম যিনি কিয়ামতের আগে আবার আসবেন, ওনার হায়াত তো শেষ হয়নি। ওনাকে যখন পৃথিবীতে পাঠানো হয়েছে ওনার নাম ছিল মাসিহ। উনি এই যে মাসিহ করলে এই কুষ্ঠরোগ ভালো হয়ে যেত, জন্মান্ধ তার চোখের উপরে মাসিহ করে দিলে চোখ ভালো হয়ে যেত। একজন মৃত কবরের সামনে যায় বলতেন কুম বিইজনিল্লাহ, তো ওই মাইয়া জীবিত হয়ে যেত। মাটির পাখি বানায় ফানাফাখা ফিহ, ওটার মধ্যে ফু দিলে ফায়াকুনু তায়রাম বিইজনিল্লাহ, ওইটা পাখি হয়ে উড়া শুরু করতো। তো এই যে উনি যে মাসে করলে সুস্থ হয়ে যেত, এই জন্য ওনাকে মাসিহ বলা হতো। তো ইহুদিদের এই খ্রিস্টানদের জন্য মাসিহ আসছে, তবে মাসিহকে তারা মূল্যায়ন করে না। তারা হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য একদিন সবাই একত্রিত হল। ঈসা আলাইহিস সালাম ইবাদত করতেছিলেন, তারা পিছন থেকে আসতেছিল ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন যে আপনাকে হত্যা করার জন্য আসতেছে। তো ঈসা আলাইহিস সালাম মানুষ ছিলেন না ফেরেশতা ছিলেন? মানুষ ছিলেন। মনের মধ্যে একটা ভয় আসাটা স্বাভাবিক। তো উনি দিছেন দৌড়, উনি দৌড় দিছে, পিছন থেকে তারাও দৌড় দিছে। উনি দৌড়ে যায় একটা ঘরের মধ্যে ঢুকে গেছে। এই খ্রিস্টান এরাও আইসা ওই ঘরের চতুর্দিক থেকে ঈসা আলাইহিস সালামকে বেষ্টনী দিয়ে রাখছে। সর্বপ্রথম এক বেয়াদব সে ওই এই ঘরের দরজা ভাইয়া ভিতরে ঢুকছে ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে উপরে উঠায় নিছেন। আর ওই প্রথম যেই লোকটা ঢুকছে ওই লোকটাকে ঈসা আলাইহিস সালামের আকৃতি দিয়ে দিয়েছেন। মানে আল্লাহ ধরা যেটা, এটা কত কঠিন হইতে পারে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উপরে উঠায় নিছেন, ওই লোকটাকে ঈসা আলাইহিস সালামের আকৃতি দিয়ে দিছে। পরবর্তী যারা ছিল তারা ভিতরে ঢুকে দেখছে কে? ঈসা আলাইহিস সালাম। তাকে হত্যা করছে। তারা হত্যা করছে এবং শুলিতে চড়াইছে, শুলি ক্রুশবিদ্ধ। দেখবেন খ্রিস্টানদের একটা সিম্বল, একটা মানুষকে ওরা পেরেক দিয়ে উপরে আটকায় রাখে, ক্রুশবিদ্ধ। ওরা বলে যে ঈসা আলাইহিস সালামকে তারা ক্রুশবিদ্ধ করছে। আসলে আল্লাহ তাআলা বলছেন অমুরাফিউকা ইলাইয়া, আল্লাহ তাআলা বলেন যে আমি তাকে আমার কাছে উপরে উঠায় নিছি। তো ঈসা আলাইহিস সালামের হায়াত তো শেষ হয়নি, ওনাকে উপরে উঠায় নিছে। ওনার বাকি হায়াত শেষ করার জন্য উনি আসবেন। আর উনি যেহেতু আসমানে ছিলেন, ওনার একটা পাওয়ার আছে। কি পাওয়ার? আল্লাহ রসুল বলেন ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসবেন, দামেস্কের ওই সাদা মিনারাওয়ালা মসজিদে আসরের সময় নামবেন।
তো ওনার পাওয়ারটা কি? বলে যে ওনার চোখের দৃষ্টি অনেক দূর পর্যন্ত যাবে। চোখের দৃষ্টি আমরা তাকাইলে এখান থেকে কতটুকু সদর হাসপাতাল মোড় দেখব, এরপরে দেখা সম্ভব না। কিন্তু ঈসা আলাইহিস সালামের দৃষ্টি অনেক দূর যাবে, আর ওনার দৃষ্টি যতদূর যাবে ওনার শ্বাস নিঃশ্বাসটাও ততদূর পৌঁছাবে। আর ওনার শ্বাসের মধ্যে একটা রাসায়নিক পাওয়ার থাকবে। আল্লাহ রসুল বলেন এই শ্বাস কোনো বেঈমানের শরীরে লাগার সাথে সাথে ওই শরীরটা পইচা মোমের মতো একদম গইলা যাবে, গইলা মাটির সাথে মিশে যাবে। এরপরে যা উনি সমস্ত পাওয়ার নিয়ে আইসা তারপর দাজ্জালকে হত্যা করবে। দাজ্জাল তো 40 দিন থাকবে। দাজ্জালের প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাস, তৃতীয় দিন এক সপ্তাহ, বাকি 37 দিন হবে স্বাভাবিক। সে পুরা পৃথিবীটাকে তার নিয়ন্ত্রণে নিয়ে আসবে। তাকে দমন করার জন্য ওরকম একটা ক্ষমতা লাগবে। তা আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে এই সমস্ত অলৌকিক ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠাবেন। ঈসা আলাইহিস সালাম তাকে ধাওয়া করবে, ধাওয়া করে বাবে লুত, এটা ফিলিস্তিনের একটা গেট বাবে লুত, দেখবেন এটা বানানো হয়ে গেছে, ওই গেটে নিয়ে দাজ্জালকে হত্যা করবে ঈসা ইবনে মারিয়াম। তো ঈসা ইবনে মারিয়ামের কথা আলোচনা আসছে কেন? ঈসা ইবনে মারিয়ামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। ওনার এক নম্বর শ্রেষ্ঠত্ব ওনার পিতা নেই, উনি পিতা ছাড়া জন্ম হয়েছে। মারিয়াম আলাইহিস সালাম বড় হয়েছেন নিজের খালুর কাছে, জাকারিয়া আলাইহিস সালামের কাছে। এরকম মেহরাবের পাশে একটা রুম ছিল, ওই রুমের মধ্যে মারিয়াম আলাইহিস সালাম বড় হয়েছে। তো একদিন গোসল করে আসতেছেন, জিবরাইল আলাইহিস সালাম ওখানে হাজির। মারিয়াম আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন যে পরপুরুষ এখানে কিভাবে আসছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আনা রাসূল রব্বিক, আমি আপনার রবের পক্ষ থেকে দূত হিসাবে আসছি, ওয়াহাবা লাকি গুলামান জাকিয়া, আপনাকে একটা নেক সন্তান দেওয়ার জন্য। মারিয়াম আলাইহিস সালাম বললেন, ক্বালাত ইন্নী আউযু বির রহমান, আমি আল্লাহ তাআলার আশ্রয় চাইতেছি, মিনকা ইন কুনতা তাকিয়া, আমাকে তো কখনো কোনো পরপুরুষ আমাকে স্পর্শ করে নাই, আল্লাহর ওয়াস্তে তুমিও আমার ইজ্জত সম্মান নষ্ট করো না। এরপরে জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমি আল্লাহর পক্ষ থেকে আসি, আমি মানুষ না, আপনি হা করেন। তো উনি মুখ খুলছে, খোলার পরে ওনার মুখের মধ্যে একটা ফু দিছে, ফানাফাখা ফীহি মির রূহি। আল্লাহ বলেন যে এই ফুটা, এই ফুয়ের মাধ্যমেই কি হয়েছে, ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে। ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস, আমি রূহুল কুদুসের মাধ্যমে ঈসা আলাইহিস সালামকে শক্তিশালী করছি। এই রূহুল কুদুস মানে হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ঈসা আলাইহিস সালামকে শক্তিশালী করছি। ওয়ালাউ শা আল্লাহ, আল্লাহ যদি চাইতেন, মাকতাতালাল্লাযিনা মিন বাদিহিম মিন বাদি মা জাআতহুমুল বাইয়িনা, এত নবী রাসূল কিতাব এত কিছু আসার পরে মানুষ আর কোনোদিন কি করতো না, মারামারি হানাহানি করতো না, এটা যদি আল্লাহ চাইতেন। কিন্তু ওয়ালাকিন ইখতালাফু, মানুষ কি করছে, ইখতিলাফ করছে।
যখন নবী আসছে, সমস্ত স্পষ্ট বর্ণনা দিয়ে আসছে, কোনো ঝামেলা ছিল না। জান্নাত থেকে মান্না সালওয়া আসতো, তখনও বনি ইসরায়েল কি চুপচাপ ছিল না ঝামেলা করছে? ঝামেলা করছে। ফামিনহুম মান আমানা ওয়া মিনহুম মান কাফার। আল্লাহ বলেন যে এই ঝামেলাগুলো হবে, এটার মাধ্যমেই পরীক্ষা হবে কে ব্যক্তি, কে ইমানদার আর কে কাফের। ওয়ালাউ শা আল্লাহু মাকতাতালু ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ। আল্লাহ যদি চাইতেন তাহলে কেউ কোনো সময় মারামারি করতো না, এটা আল্লাহ যদি চাইতেন। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ, তবে আল্লাহ তাআলা যাই চান তাই করেন। ফাআলুন লিমা ইউরিদ, আল্লাহ যাই চান তাই করেন। আমরা বলি আল্লাহ কোন বললে কি হয়ে যায়? ফায়াকুন। আসলে না, আল্লাহ কোন শব্দ বলারও প্রয়োজন হয় না, আল্লাহ ইচ্ছা করলেই হয়ে যায়, কোন শব্দ বলার প্রয়োজন হয় না। এটা একটা আল্লাহ বলছেন যে কোন বললেই হয়ে যায়, কিন্তু আসলে আল্লাহ তাআলা কোন শব্দ বলার প্রতিও মুখাপেক্ষী না। আল্লাহুস সামাদ, আল্লাহ একদম অমুখাপেক্ষী, বেনিয়াজ আল্লাহ। বাকি আলোচনা আগামীকালকে হবে। জামাত আসছে, যাদের সময় হয় একটু বসেন, আলোচনা হবে।